হজ নিয়ে যারা তামাশা করে, আজকের ভিডিওটা তাদের জন্য। সবাইকে আল্লাহর ঘরে ডাকেন না, হজ সবার নসিবে হয় না। অনেক বড় ভাগ্যবান হলে নসিবে আল্লাহর ঘর দেখা হয়। অনেকের টাকার অভাবেও হজ নসিব হয় না, অনেকের টাকা থেকেও হয় না। তাই অবাক লাগে হজকে মানুষ কি মনে করে। আমার কাছে তো মাঝে মাঝে মনে হয় এদেরকে দেখলে যে হজ করাটা এখন মডেলিং হয়ে গেছে। না হলে হজ করে এসে 2 দিন পরে আবার সেই স্লিভলেস ড্রেস পরে তারা মানুষদেরকে নিজের শরীর দেখায় বেড়ায়। আবার সেটাকে বলে বাংলাদেশের মেয়েরা নাকি স্মার্ট জানে না, কোন মেকআপের সাথে কোন ড্রেস পরতে হয় সেটা বোঝে না। ওরে স্মার্ট রে, এর কপালে যে আল্লাহ তাআলা কোন স্মার্টের লেবেল লিখে রাখছে আল্লাহই জানে। থাইল্যান্ডে গিয়ে নাকি তার জামাই কোনো মেয়েদের দিকে একবারও তাকায় নাই, তারপর আবার নিচে লিখছে অর্ডার করুন। মানে উনি কি ওনার জামাইকে অর্ডার করতে বলছে কোনো মেয়েদের দিকে তাকায় না এজন্য নাকি? হাস্যকর পোস্ট। তো যাই হোক, আর কি বলবো, উনি কিন্তু নিজেই বলছে ওনার জামাই বাড়ির কাজের মেয়ের দিকে তাকায়, এটা তো উনি নিজেই বলছে। এই মহিলার কথা কি বলবো, অবৈধ টাকা ইনকাম করে তো মানুষকে ঠকানো টাকা। ওনাকে নিয়ে তো পিছনে বিশাল একটা ঘটনা আছে, কাজের মেয়েকে নিয়ে, ওনার জামাইকে নিয়ে, ওনার সন্তান নিয়ে বিশাল একটা ঘটনা ঘটে গেছে। এটা বাংলাদেশের এমন কেউ নাই যে না জানে। তার উপর উনি একটা শাড়ির বিজনেস করে অনলাইনে, সেখানেও মানুষের সাথে ফ্রড করে, মানুষকে লাইভে দেখায় একটা, দেয় আরেকটা। তো এইভাবে টাকা ইনকাম করে হজ করলে সেই হজ আমার মনে হয় না আল্লাহ তাআলা কবুল করেন, সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। হয়তোবা এই জন্যে ওনার এইরকম পরিণতি, না হলে হজ করতে গেছে, ওনার ভিডিও আগের হজ করার ভিডিও দেখলে বুঝবেন কত সুন্দরভাবে নিজেকে ঢেকে ঢুকে গিয়ে হজ করে আসছে। আর এখন বর্তমানে উনি থাইল্যান্ডে গিয়ে উনি ভুলেই গেছেন উনি একজন মুসলিম এবং উনি হজ করছেন। এইরকম ড্রেস পরে আবার মানুষ ওনাকে বললে সেটাকেও উনি বলে যে স্মার্ট না বাংলাদেশের মানুষরা। এই সেই বাংলাদেশের মানুষদের নিয়ে উনি অনেক কথাই বলছে, এটার জন্য উনি ভাইরাল হয়েছে। আর ওনার কথা আর কি বলবো, আপনারা তো সবাই জানেন। তো ওনারটাই একটু বেশি মানুষের চোখে পড়ছে। তো যাই হোক, এইরকম ওনার মতন কিন্তু আরো অনেকেই আছে হজ করে এসে একদম এমন ড্রেস পরে। আমার তো মাঝে মাঝে লাগে যে এটা বাংলাদেশ না অন্য কোনো কান্ট্রি। তো এই আপার পেজ থেকে আমি একটা শাড়ি নিয়ে প্রতারণা হয়েছিলাম, তো সেটা নিয়ে আমার পেজে একটা ভিডিও আপলোড করার পরে উনি তো অনেক খেপে গেছিলেন আমার উপর। তো ভিডিও ডিলিট করার জন্য অনেক রিকোয়েস্ট করছেন, অনেক কিছুই বলছিলেন। তো এখন আমি বলবো, এখন আপনি যে টপিক নিয়ে ভাইরাল হয়েছেন, এখন আপনি কয়জনের মুখ আটকাবেন, কতজনকে আপনি ফোন দিয়ে দিয়ে ভিডিও ডিলিট করার জন্য রিকোয়েস্ট করবেন? তো আল্লাহর বিচার এমনভাবে হয়, এটা বান্দারা কখনোই কল্পনা করতে পারে না। কোনো কিছুরই বাড়াবাড়ি ভালো না, সব কিছুরই একটা সীমিত থাকা দরকার। যেমনভাবে হজ করে এসে সাধুপনা করছিলেন, আপনার তো এইরকম ভাইরাল টপিক আরও আছে। তো যাই হোক, আর কিছু বলতে চাই না। দর্শক যারা আছেন তারা তো সবাই জানেন ওনার ব্যাপারে, তা আমি আর নতুন করে কি বলবো। আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করে এবং উনি যেন একটু ভালো মানুষ হতে পারে এবং ব্যবসাটাকে যেন হালাল করে নিতে পারে।